লাস্ট ভিডিওতে আমরা ছিলাম সল্টলেকের ভিসা অফিসে, আর আজ আমরা পৌঁছে গেছি হচ্ছে বাংলাদেশ বর্ডারে, বনগাঁ বর্ডার। তো চটপট করে দেখে ফেলুন ডে ওয়ানের বাংলাদেশে যাওয়ার পুরো গল্প। শুরু করে দিই আমাদের আজকের যাত্রা কাহিনী।
Hey hello and good morning to all of you. So দুদিন বাদে তোমাদের সাথে আবার দেখা। দুদিন কেন সেটা তো জানোই, তার কারণ আগের সিরিজগুলোতে তোমরা দেখেছো যে আমরা ছিলাম হচ্ছে সল্টলেকের পাসপোর্ট ভিসা অফিসে, বাংলাদেশ ভিসা অফিসে। তো সেখানে সমস্ত কিছু কমপ্লিট করার পর আজকে আমরা চলে এসেছি হচ্ছে বাংলাদেশ বর্ডার, মানে হচ্ছে বেনাপোল পেট্রাপোল, যেটা বনগাঁ দিয়ে যেটা যেতে হয়। তো এসে সবাই হাজির হয়ে গেছি এখানে সকাল সকাল। তো যথারীতি অনেক লাইন আছে এখানে, ভিতরে যাব। তার আগে তোমাদের কিভাবে পৌঁছালাম, কি বৃত্তান্ত সেইগুলো বলে দিই।
বেনাপোল অ্যান্ড পেট্রাপোল বর্ডার পৌঁছানোর জন্য তিনভাবে রাস্তা আছে। প্রথমত তো চিপেস্ট ওয়ে হচ্ছে ট্রেন। শিয়ালদা থেকে একটি ট্রেন ধরে চলে যেতে হবে হচ্ছে বনগাঁ স্টেশন, এবং সেইখান থেকে ডাইরেক্ট অটো বা টোটো বুক করে চলে যেতে পারবেন বেনাপোল বা পেট্রাপোল বর্ডারে। আর তা বাদেও আছে হচ্ছে ফ্লাইটের অপশন। দমদম এয়ারপোর্ট থেকে ঢাকা এয়ারপোর্ট অবধি ডাইরেক্ট ফ্লাইট আছে, এবং বাই রোডে আপনারা যশোর রোড হয়ে ডাইরেক্টলি বনগাঁ পৌঁছাতে পারেন এবং সেখান থেকে বর্ডার ক্রস করে বাংলাদেশ যেতে পারেন।
যাব কারেন্সি
এখানে কারেন্সি এক্সচেঞ্জ করতে হবে অ্যাকচুয়ালি এখনো। তো কারেন্সি এক্সচেঞ্জ আমরা কোথা থেকে করছি, কি করছি, কত টাকায় কি পাওয়া যাবে, সব কিছু তোমাদেরকে বলা থাকবে ডেসক্রিপশন বক্সে এবং সঙ্গে দেখাবো আমরা। চলো, তো এখন আমরা চলে এসেছি ইমিগ্রেশনের লাইনে এবং এখানে লাইনটা আমরা খুব কমই পেয়েছি লাকিলি, কারণ এখানে প্রচুর প্রচুর লাইন পড়ে।
একদম। তো চলো।
তো আমরা চেষ্টা করেছি সকালবেলা ভোরের দিকে টাইমটা একটু অ্যাভয়েড করার, কারণ ওই সকালবেলার রাশটা খুব ভারী থাকে। এখন মোটামুটি আমাদের সামনে দশ বারো জন আছে, তো দারুণ একটা এন্ট্রি হতে চলেছে আশা করছি। দেখিয়ে দিচ্ছি লাইনটা তোমাদের। খুব তাড়াতাড়ি লাইন এগোচ্ছে এবং এই দশ বারো জন আছে। এই যে আমরা ভেতরে ঢুকছি, যতক্ষণ ক্যামেরা করা যায় চেষ্টা করছি, জানি না কতটা করতে দেবে।
সো আমরা এখন ইমিগ্রেশন কাউন্টারে বসে আছি, মানে ইন্ডিয়ারটাতে, ঠিক আছে। তো এখানে আসার সঙ্গে সঙ্গেই এরকম একটা ফর্ম দেবে সবাইকে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। এর মধ্যে বেসিক ডিটেলস কিছু আছে, এখানে বসে থাকতে হবে, ওরা তারপরে ডাকবে। তো চলো এখন ডাকছে, যাওয়া যাক, ঠিক আছে, কারণ এটা নিয়ে নেক্সট ডে যেতে হবে।
এখানে অ্যাকচুয়ালি এখন বেশি ভিড় নেই। এই হচ্ছে এখন ওয়েটিং রুমের অবস্থা, দেখুন। তাও একেবারে হালকাও নেই, বাট খুব তাড়াতাড়ি হচ্ছে এদিকের প্রসেস।
আমরা এই যে নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়ে আছি, এই সাইডে বাংলাদেশ আর এই সাইডে এই যে ইন্ডিয়া। আমরা জাস্ট ক্রস করে ঢুকলাম, কেমন লাগছে?
দারুণ এক্সপিরিয়েন্স হতে চলেছে I think.
চলো এবার যাওয়া যাক। এদিকে আমরা এবার ক্রস করব জিরো পয়েন্ট। তো এই যে এখানে দুদেশের ফ্ল্যাগ, আর এইখানে বনগাঁর এই বর্ডারটার এখানে অনুষ্ঠানের সময়, মানে যখন ফাংশন ফাংশন হয়, তো এখানেই বর্ডারেই ফাংশনগুলো হয় এই জায়গাটাতে। এই সাইডে এই যে এটা বাংলাদেশের স্টেডিয়ামটা, আর এটা এই সাইডে ইন্ডিয়ার। তো আমরা এখানে ওয়েট করছি, বাংলাদেশ এইখান দিয়ে ঢুকছে। এটা হচ্ছে বাংলাদেশের লাইন, মানে যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসবে তাদের জন্য। চলো, বিশাল এক্সাইটেড, জাস্ট বর্ডারটা ক্রস করবো, এরপরে আবার ফোন ইউজ করা যাবে না। ওকে, তো চলো যাওয়া যাক, গিয়ে ওই সাইডে গিয়ে আর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
প্রায় এক ঘন্টা বাদে আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ বেনাপোল আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালে। ইন্ডিয়ান এবং বাংলাদেশ ইমিগ্রেশন সেন্টারে আপনাদেরকে কমনলি দুপাশেই দুটো ফর্ম ফিল আপ করতে হবে এবং তাছাড়া আপনাদের পাসপোর্ট, লাগেজ প্রপার ক্লিয়ারেন্স করতে হবে উইথ প্রপার চেকিং। তো এই সমস্ত ক্লিয়ারেন্স করানোর পর আমরা বেরিয়ে আসলাম বাংলাদেশ সাইডে। এইবারে আমরা এখান থেকে চলে যাব আলাপন ট্রেডার্স বা আলাপন ট্যুরিজমে। আমরা সেখানে গিয়েই এবারে বাংলাদেশের গ্রামীণ সিম তুলব। আর আরও একটি কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে ইন্ডিয়ান ইমিগ্রেশন সেন্টারের মধ্যেই কিন্তু আপনারা সরকারি কাউন্টার পেয়ে যাবেন কারেন্সি এক্সচেঞ্জের জন্য। আমরাও ঠিক ওইখান থেকেই একশো টাকায় একশো চুয়াল্লিশ টাকা বাংলাদেশি হিসাবে কারেন্সি এক্সচেঞ্জ করিয়েছি।
বাংলাদেশে জাস্ট এখন আমরা পৌঁছেছি এবং পৌঁছানোর সঙ্গে সঙ্গেই খুব দারুণ welcome হয়েছে। তার কারণ হচ্ছে এই দাদার সাথে আমাদের পরিচয় হয়েছে। আমাদের ইমিগ্রেশন যখন হচ্ছিল তখনই দাদা দাঁড়িয়েছিল। দাদা আপনার নাম কি একটু বলে দিন।
আমার নাম মোহাম্মদ সৌরভ হোসেন ভুইয়া।
আচ্ছা, ওনার বাড়ি হচ্ছে ঢাকাতে, তো ওনার সাথে ফার্স্ট বাংলাদেশে এসে আমাদের পরিচয় হলো, খুব ভালো লাগলো।
না, আমার বাড়ি অরিজিনালি নোয়াখালীতে, ঢাকাতে।
আচ্ছা, নোয়াখালী, ঢাকা, আচ্ছা। তো যাই হোক, তো এখন থেকে উনিও আমাদের ওই সায়েলস ওয়ার্ল্ডের একজন পরিবারের মেম্বার হয়ে গেলেন। তো চলো এখন আমাদের বাস বুক করতে যেতে হবে, খুব তাড়াহুড়ো, গিয়ে দেখাচ্ছি বাকিটা। সো আমরা এখন আছি হচ্ছে আলাপন ট্রেডার্সে। বর্ডার থেকে বেরোলাম, তোমাদেরকে দেখালাম। তো বর্ডার থেকে বেরোনোর পর একটু জাস্ট পাঁচ মিনিট এগোনোর পরই অজয় আলাপন ট্রেডার্স বলে এই সিম এক্সচেঞ্জটা, এবং এখানে তোমরা এসে গাড়ি সমস্ত কিছু বুক করতে পারবে, যেখানেই তোমরা যেতে চাও না কেন। তো আমরা সেখানেই এখন দাঁড়িয়ে আছি।
এই জাস্ট আমি দেখাচ্ছি যে আমরা এখান থেকে এই সিমটা নিলাম, এই যে গ্রামীণ সিম, ঠিক আছে? তো গ্রামীণ ফোনের ফোনের সিমটাই এখানে সব থেকে ভালো চলে, তো কি বলো, তাই তো?
একদম। অ্যাকচুয়ালি এখানে বেশিক্ষণ আমাদের সময় লাগলো না, অলমোস্ট মানে সমস্ত কিছু কমপ্লিট করতে আমাদের দেড় থেকে পৌনে দু ঘন্টা সময় লেগেছে জাস্ট ওপার থেকে এপারে আসতে।
বাবা এখন শুরু হয়ে গেছে স্প্রাইটের বোতল নেবে বাংলাদেশি টাকা দিয়ে, ঠিক আছে, চা খাবে এখন, মানে দু মিনিট সহ্য হচ্ছে না।
চা খাবো আমি এখন।
এখন মানে বাবার ব্যাপারই আলাদা, এখন বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করে নিয়েছি আমরা।
বাংলাদেশি টাকাটা দেখাও।
আমরা অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ার যে এখন শুধু খরচা করবে, আমাদের যে ইন্ডিয়ার যে সরকারি কাউন্টারটা ছিল আমরা সেই কাউন্টারটা থেকে চেঞ্জ করেছি আমরা।
এখন আমরা খরচা করবো, এখন আমরা
আমরা কুড়ি হাজার আটশো টাকা দিয়ে পেয়েছি হচ্ছে উনত্রিশ হাজার নয়শো দশ টাকা, ঠিক আছে, মানে হচ্ছে একশো টাকা একশো চুয়াল্লিশ
এক্স্যাক্টলি।
ধরো এটা ধরো, এই ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
টাকা হিসাবে পেয়েছি, ঠিক আছে?
পাঁচশো টাকা নশো টাকা নিয়ে
এই দেখো, এই যে টাকাটা দেখে নাও।
নশো টাকা।
আমরা এখান থেকে একটা বাসে করে ঢাকা যাব, এসি বাস। তো সেটা আমাদেরকে অজয় কাকাই সব অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে এবং আমরা কোন বাসে যাচ্ছি সেটা তোমাদেরকে জানাবো, সাথে বলবো ভাড়া কত লাগবে।
তো দাদা মনে হয় বাসে। তো আমরা যাচ্ছি হচ্ছে যে বাসটা নিচ্ছি সেটা হচ্ছে রয়্যাল কোচ সার্ভিস, ঠিক আছে? এই যে ভিতরে আমরা যাচ্ছি, এখানে দুটোই বাস ছাড়বে, তো এখানে বসার জন্য ভালো জায়গা আছে।
টিকিটটা টিকিটটা।
এই হচ্ছে আমাদের বাসের টিকিট। আমাদের পার হেড বাস ভাড়া পড়েছে হাজার টাকায়। বাসের এবার ভেতরটা দেখে নেব।
দেখো এখানে সব পরপর বাসগুলো দাঁড়িয়ে আছে। এই বাসগুলোই ঢাকা, যশোর, খুলনা, যেখানে যাবে সেখান থেকে তোমরা এই বাসগুলো কিন্তু বুক করতে পারবে। আর বাংলাদেশের সব থেকে বেস্ট তোমরা জানো যে বাস সার্ভিস, কারণ এদের বাই রোডেই সমস্ত কিছু হয়। দেখো বলতে বলতে এটা গ্রিন লাইনের একটা কি সুন্দর বাস চলে আসলো। সব কটা বাসই super luxury Volvo deluxe bus. তো বলতে বলতে ম্যাডামও বেরিয়ে এসেছে অফিস থেকে, আর বসে থাকতে পারছে না মনে হয়। কি হলো, বাইরে কেন?
বাইরে অ্যাকচুয়ালি মনে হচ্ছে কতক্ষণে গিয়ে ঢাকায় পৌঁছাবো,
একটা নতুন শহরকে এক্সপ্লোর করবো, তাই না?
খুব এক্সাইটেড। মানে একই জিনিস কিন্তু একটা আলাদা মানে ব্যাপার।
সো আমরা একটু বাসের ভিতরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, this is the entrance.
Royal কোচের বাসের ভিতরটা কিন্তু ভালোই ছিল, এসি, তার সাথে লাইট এবং ইম্পর্টেন্ট যেটা চার্জিং পয়েন্ট সেটাও কিন্তু ছিল। কিন্তু কে জানে এখন এই ভালোটা পরে গিয়ে কতটা খারাপ হতে চলেছে। চলো দেখতে দেখতে বাকি কথাগুলো বলছি।
ওয়েল সো আমরা এসে গেছি বাসের মধ্যে, ঠিক আছে? আর এখন সেটিং আপ হয়ে গেছে, ওই যে পিছনে বাবা সব লাগেজপত্র তুলছে। তো আমরা সিট পেয়েছি হচ্ছে এই যে পিছনের এই দুটো সিট পেয়েছি, আর আমরা সামনের এই সিটগুলো নিয়েছি দুটো, এই যে এই দুটো সিট নিয়েছি যাতে দু সাইডের ভিউই দেখতে পাওয়া যায়।
তো বলো কিরম কি লাগছে?
তোমরা একদম মিডিলে বসে আছো, সামনে চারটে পেছনে চারটে।
হ্যাঁ, একদম মিডলে পেয়েছে ওরা আর কি, ঠিক আছে।
হ্যাঁ, তো বাসের মধ্যে সেট আপ তো খুবই সুন্দর এবং বাসটা দেখে মনে হচ্ছে না যে কোনো প্রবলেম হবে আমাদের, তো বেশ আরামদায়কই মনে হচ্ছে।
তো
আর ওরা যেটা বলছে যে আমাদের এখান থেকে ঢাকা পৌঁছাতে মিনিমাম সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টা লাগবে, মানে ঢাকার নাকি জ্যামটা প্রচন্ড বেশি হয়। তো এখন বাস ছাড়ার অপেক্ষায় আমরা সবাই। চলো, আশা করি খুব খুব এক্সাইটেড হতে চলেছে আজকের ট্যুরটা। তো আমরা এখন এসে গেছি করিমপুর। হ্যাঁ, তো এখানে এখন আমাদের পঁচিশ মিনিটের জন্য বাস ব্রেক দিয়েছে। এই পঁচিশ মিনিটে খাওয়া দাওয়ার জন্য আমরা এসেছি অ্যালবাম ক্যাফেটেরিয়াতে। তো দেখা যাক এখানে কি কি এখন পাওয়া যায়। ওরা বলছে মোটামুটি সবকিছুই পাওয়া যাবে। তো ভেতরে আমরা যাব এবং আমাদের পছন্দের যদি কিছু থাকে সেই খাবারগুলো আমরা এখন ট্রাই করব। তো আসো,
চলো ভিতরটা গিয়ে দেখি যাক অ্যাকচুয়ালি কি পাওয়া যাচ্ছে। এটা ওই দশ পনেরো মিনিটের হল্ট দিয়েছে, বেশিক্ষণের না। তো চলো, এমনিতেই আমরা অনেক লেট হয়ে গেছি, দেখো পুরো অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, ঠিক আছে। জানি না আমি পদ্মা সেতুটা তোমাদেরকে লাইটে দেখাতে পারবো নাকি, বাট স্টিল ট্রাই করছি। চলো, এটা হচ্ছে এই ভিতরটা। মানে আমার তো মনে হচ্ছে এখন কিছুই পাওয়া যাবে না, কারণ পুরোই খালি হয়ে আছে জায়গাটা। এই সাইডে কিছু ড্রাই ফ্রুটস আছে,
কি নেবে এবার বলো।
চাউমিন, বার্গার, স্ন্যাক্স, আর এখানে রাইস। তো কিছু কি খাবে এখান থেকে?
এখান থেকে হুম হুম
আমার তো খিদে নেই, তার কারণ আমি বাসে টুকটাক ওই সেই চিপস টিপস খেয়ে নিয়েছি।
আমরা একটা এই নিই,
হ্যাঁ নাও। দাদা এগুলো কি আছে? Chicken chowmein.
chicken Chowmein.
আর এই স্যান্ডউইচে? এক চিকেন।
চিকেন চাউমিনের প্রাইস কি আছে?
কত কত?
তো এখানে আমরা দেখতে পাচ্ছি চিকেন চাউমিন আছে, আর ওখানে রাইস আর চিকেন আছে। তো চিকেন প্রাইস, চিকেন চাউমিনের দাম ওরা বলছে একশো দশ টাকা। তো আমরা আপাতত ভাবছি আমাদের ওখান থেকে অনেকটাই বেশি এবং কোয়ান্টিটি অনেকটাই কম, তবুও ভাবছি যে আপাতত খেয়ে পেট তো ভরাতে হবে, তাই একটা চিকেন চাউ ট্রাই করব।
অনেকটাই বেশি, মানে আমাদের ওখানে থেকে অনেকটাই বেশি। হ্যাঁ, এখানে কিছু একটা চিকেন চাউ
হুম হুম হুম। আর এই রাইসের প্রাইস কি আছে? একশো সত্তর। একশো সত্তর।
বাবারা নিয়েছে। কি নিয়েছো তোমরা?
আমরা কেক নিয়েছি আর চা নিয়েছি।
চা কত করে নিল?
চা নিল হচ্ছে দশ টাকা করে।
দশ টাকা না, আমাদের ওখানকার মতনই চায়ের দাম আছে। সেগুলো সব সাতশো টাকা কেজি আর সাত টাকা পিস, ষাট টাকা। আচ্ছা ওই দইগুলো কত? ওই যেগুলো পঞ্চাশ।
ছোট কাপে, ছোট কাপের ভারে যে দইগুলো আছে ওগুলো পঞ্চাশ টাকা।
তাহলে ওই একটা
একটা দই দাও।
হ্যাঁ টেবিলে দিয়ে দিন, দইটাও টেবিলে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ,
বসো, যাও,
কই মা, কই মা, কই?
মাকে নিয়ে আসো। ওয়েল সো আমরা এখন আপাতত এটাই নিচ্ছি। দইটা আমাদের পঞ্চাশ টাকা, খেয়ে দেখা যাক কীরকম। আর এটা নিল হচ্ছে একশো দশ টাকা।
দশ টাকা। অ্যাকচুয়ালি এটা আমাদের ওখানে হাক্কা নুডলস আমরা বলি না, অনেকটা সেই টাইপের হয়েছে। টেস্ট খুব খারাপ একটা হয়নি, তবে কোয়ান্টিটিটা খুবই কম।
এই এই দই নাকি পঞ্চাশ টাকা, ভাই প্লিজ পারলাম না, কিছু করার নেই এখন, অগত্যা খিদে পেয়েছে। চলো এইটুকুনি খেয়েই পেট ভরানো যাক। চাউ আর দই তো নিয়েছিলামই, তার সাথে একটা মিষ্টিও এবার একটু টেস্ট করা যাক কেমন হয়েছে মিষ্টিটা। মাই মাকেই বলুক যে কেমন হয়েছে। দেখো তো কেমন হয়েছে খেতে, কেমন মিষ্টিটা আমাদের ওখানকার মতো নাকি?
খুব সুন্দর ক্ষীরের মতো মিষ্টিটা লাগছে।
খাওয়া দাওয়া শেষ করে রওনা দিলাম আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই যে সামনে যে চেকপোস্টটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ঢাকা ঢোকার মেন এন্ট্রান্স, তার মানে পদ্মা সেতুর এই চেকপোস্টের এন্ট্রান্স। তো এরপরেই শুরু হয়ে যাচ্ছে পদ্মা সেতু এবং তারপরেই ঢুকে যাব ঢাকা। আসলে এটাই আর কি প্ল্যানিং ছিল, কিন্তু রাস্তার মধ্যে এরকম একটি অঘটন ঘটে যাবে সে আর কে জানতো। না না এখনই বলছি না, দেখতে থাকো, নিজেরাই বুঝতে পারবে। আর আরও একটা বিষয়, সেটা হচ্ছে পদ্মা সেতুতে আমরা যখন এসে পৌঁছালাম তখন তো দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় রাত্রি হয়ে গেছে। তো পদ্মা সেতুটা এই যাওয়ার সময় তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, কিন্তু প্রমিস করে যাচ্ছি ফেরার দিনকে অবশ্যই কিন্তু আমরা এই পদ্মা সেতুটা দিনের আলোতে দেখে নেবো একবার।
আহ, ঘড়ির কাঁটায় এখন হয়ে গেছে প্রায় পৌনে এগারোটা, তাই তো? পৌনে এগারোটা হয়ে গেছে ঘড়ির কাঁটায়। দাঁড়িয়ে আছি আমরা সদরঘাটের সামনাসামনি, মানে এটা হচ্ছে ঢাকায় ঢোকার ব্রিজ। তো ন্যাচারালি রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ যে পুরো জ্যাম রাস্তায়, প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা এখানে বাসে আমরা দাঁড়িয়েছি। একটা খুব মানে ফার্স্ট দিন ঢাকায় এসেছি, মানে বাংলাদেশে এসেছি, এরকম একটা এক্সপিরিয়েন্স। এখন অ্যাকচুয়ালি এখানকার লোকরাও বলছে যে এটা হয় না, আজকে কোইন্সিডেন্সলি হয়ে গেল বিষয়টা এতক্ষণে, ঠিক আছে।
আসলে এখানে একটা ব্রিজ আছে যেটা আজকে সারাই হচ্ছে, আর তার জন্য পুরো এই হাইওয়েটা বন্ধ। আর রাত্রি বারোটার আগে এটা কাজ শেষ হবে না, সুতরাং এটা খুলবে না, যার জন্য এই হাইওয়ে পুরো ভিড়, মানে এক একটা রোতে শয়ে শয়ে গাড়ি দাঁড়ানো।
শয়ে শয়ে মানে হাজার হাজার গাড়ি দাঁড়ানো বলতে গেলে।
আমরা এখানে চার ঘন্টা ধরে জ্যামে আটকে আছি, এখনো অন্তত এক্সপেক্ট করছি দেড় ঘন্টা আটকে থাকতে হবে, কারণ ওরা বলছে রাত বারোটার আগে খুলবে না। তো এরকম একটা এক্সপিরিয়েন্স, মানে
ঢাকাতে এসে আমরা ফার্স্ট দিন এখনো আর কি ঢুকতে পারিনি,
এখনো পৌঁছাতে পারিনি, এখনো ঢাকা থেকে আমরা সাড়ে তিন কিলোমিটার দূরে আছি। তো কখন যাব জানি না।
ধরে রাখো যে আজকে সারা রাত আমাদের বাসেই কাটছে মনে হচ্ছে।
আমাদের আজকে সকাল থেকে ওদিকে হোটেল বুকিং রয়েছে, হোটেল ভাড়া যাচ্ছি, মানে একটা যা তা এক্সপিরিয়েন্স হলো, কিছু করার নেই।
আজকে সারাদিনের হোটেল হোটেল মানে পুরো বেকার। চলো ঘুরতে আসলে এরকম কম বেশি হতে পারে, এটাও একটা এক্সপিরিয়েন্স এবং তোমাদেরকে ওটা শেয়ার করে রাখলাম, ঠিক আছে। তো দেখো কিরকম কি অবস্থা, আমি একবার দেখিয়ে দিচ্ছি রাস্তাটার অবস্থা কিরকম। এই দেখো পুরো এটা একদম জ্যাম হয়ে আছে। আর এই যে এটা হচ্ছে আমাদের বাসটা, দেখো এদিকে পুরো জ্যাম, মানে নড়ার কোনো জায়গা নেই। আর ওই যে ওইদিকে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজটাও পুরো লাল লাইট দেখতে পাচ্ছ তোমরা, পুরো জ্যাম, কোনো দিকে যাওয়ার কোনো উপায় নেই। তো তাই আমরা এখানে এখন স্টাক হয়ে দাঁড়িয়ে আছি, জানি না কতক্ষণে বেরোতে পারবো।
রাতের বাংলাদেশ বাসে বসে দেখা হচ্ছে। ঘড়ির কাঁটায় এখন বাজে একটা তিন। চলো আরো এখনো জানি বাকি।
ঘড়ির কাঁটায় বাজে এখন দেড়টা, আর এখন আমরা নামলাম হচ্ছে আরামবাগ রয়্যাল কোচ বাস স্টপে, মানে যে বাসটা করে এসেছিলাম। এই যে ওফ, মানে বাংলাদেশে ফার্স্ট এক্সপিরিয়েন্স আমাদের।
ফার্স্ট দিন সেই এক্সপিরিয়েন্স,
এখানে অ্যাকচুয়ালি নামার কথা হচ্ছে সন্ধে ছটা নাগাদ, ছটা থেকে সাড়ে ছটার মধ্যে, সেইটা এসে পৌঁছালো রাত্রি দেড়টার সময়, জাস্ট because of traffic আর একটা মানে ব্রিজে কাজ চলছে, তার জন্য পুরো রাস্তা বন্ধ ছিল।
ব্রিজের কাজ চলছিল, রাস্তা বন্ধ ছিল,
ওকে, তো এই যে পিছনে দেখাচ্ছি, এই যে আরামবাগের রয়্যাল কোচ বাস স্ট্যান্ডটা, ঠিক আছে, এখানে এসে নামলাম। এখন এখান থেকে আমাদের হোটেল থেকেই রিসিভ করতে এসেছে, তো আমরা এখন যাব সেখানে। তাও এখান থেকে ওই দশ তিন কিলোমিটার, হ্যাঁ তিন কিলোমিটারের মতো, বেশিক্ষণ আর লাগবে না।
তিন কিলোমিটার
চলো হোপ ফর the best, দেখি এবার হোটেলে গিয়ে কতক্ষণে পৌঁছাই। সো এই জাস্ট হোটেলে রিচ করলাম, এই যে হোটেল রয়্যাল বেঙ্গল। এখন বাজে হচ্ছে রাত্রি দুটো, দুটো পনেরো মতো বাজে, আর এনার্জি নেই অ্যাকচুয়ালি। আজকের দিন তো আজকে নেই, পরের দিন হয়ে গেছে। তো চলো আপাতত এখন ভিতরে যাওয়া যাক। হোটেলের কি বৃত্তান্ত, হোটেলের রিভিউটা তোমাদেরকে আমি পরের দিন দিচ্ছি আলাদা করে, যাতে তোমাদের আমরাও যাতে ফ্রেশভাবে বলতে পারি আর তোমরাও যাতে ফ্রেশভাবে নিতে পারো বিষয়টা, ঠিক আছে।
আলাদা করে একটা।
তো চলো ভিতরে যাওয়া যাক। আপাতত আমরা চেক ইন করি, কারণ আজকে সারাদিনটাই এটা করে কেটে গেছে। ওকে, তো চলো।
মন দিয়ে ফর্ম ফিল আপ করার পরে আমাদের রুম পেলাম, তাও হচ্ছে সেটা ছতলায়, ছশো এক আর ছশো দুই। রুমটা সত্যিই খুব ভালো ছিল, সমস্ত জিনিসই আমরা এখানে আমাদের প্রয়োজনের পেয়েছি। রুমের টোটাল ডিটেলস, কত কী কস্টিং, সমস্ত কিছু একটি আলাদা সেপারেট ভিডিওতে তোমাদেরকে দেওয়া রইল।
সো আজকের জন্য এই ভিডিওটা এই অবধি থাকলো। আজকের জন্য টাটা, বাই, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।